আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে আবারও আমরা হচ্ছে রাজ কসমেটিক্সের দুবাই ক্রিম নিয়ে এবং হচ্ছে পা ফাটার জন্য একদম ইউকের একটা ফেমাস একটা ব্র্যান্ডের ক্রিম নিয়ে। এখানে কিন্তু আপনাদের হচ্ছে সব কার্যকরী, ইউজ করলে কাজে দিবে এবং ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসেছে। আমাদের সাথে আছেন বরাবরের মতো রাজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকেও বরাবর মতো চলে আসছি আমাদের সেই ফেমাস প্রোডাক্টগুলো নিয়ে আর কি, যে প্রোডাক্টটা আপনার স্কিনের জন্য খুবই ভালো এবং আপনার একটা ভালো রেজাল্ট পাবেন আপনার ইউজ করার পরে, সে প্রোডাক্টটা ইনশাল্লাহ নিয়ে এসেছি। তো এই জিনিসগুলো কিভাবে আপনি ইউজ করবেন, আর হলো অনেকে নিয়ম কানুন জানেন না। আর আমাদের এই ক্রিম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে। আপনার যে কোনো আপু বলতে পারবেন যে আপনার কাজ হয় আপনার টাকা ফেরত হান্ড্রেড পার্সেন্ট। এই যাবৎ টাকা ফেরত দিয়ে দেবো।
টাকা ফেরত দিয়ে দিবেন না ইনশাল্লাহ?
এই যাবৎ আমরা যতগুলা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। এই জন্য আমাদের সাহস আছে যে আপনার আপনি যদি এটা বলতে পারেন কাজ হয় না, আমরা আপনাকে দেখে আপনার আপনার টাকাটা আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো যে কাজ হয় নাই, একজনকে পেয়েছি।
ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এরকম লোক পাই নাই এ পর্যন্ত। আমাদের জন্য হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে আপনার স্কিনের জন্য। তো সর্বপ্রথম আপনি কিভাবে কি ইউজ করবেন, সর্বপ্রথম আমাদের এই সাবানটা আপনি ইউজ করবেন। এখানে তিনটা সাবান আছে, এটা কোরিয়ান বিউটি সোপ থ্রি ডব্লিউ ক্লিনিকের, জি জি থ্রি ডব্লিউ ক্লিনিক, অবশ্যই আপনার এখানে লেখা থাকবে, একটু দেখে নেবেন থ্রি ডব্লিউ ক্লিনিকের, এবং মেড ইন কোরিয়া দেখে আপনি কিনবেন।
আচ্ছা, থ্রি ডাব্লিউ ক্লিনিকের।
এখানে মেড ইন কোরিয়া লেখা থাকবে, এই যেখানে মেড ইন কোরিয়া লেখা থাকবে, বারকোড থাকবে, সবকিছু।
আচ্ছা, মেড ইন কোরিয়া। জি জি।
এই সাবানটা তিনটা কালার, একটা হলো মিল্ক, একটা রোজ, একটা হলো আর চারকোল।
রোজ আর একটা চাকর।
এই তিনটা সাবানে আপনার একই কাজ করবে, তিনটা তিন রকম আর কি। তো আপনি এটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিতে পারবেন। এটা চাইলে আপনি অল বডিতে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার বডিও হোয়াইটেনিং হবে। তবে ইউজ করার পরে পরবর্তীতে আপনার বডিতে একটু হোয়াইটেনিং লোশনটা ইউজ করবেন, বা যে কোনো নর্মাল লোশন ইউজ করলে চলবে, কারণ এটা ধোয়ার পরে স্কিনটা টানতে পারে, শীত না।
ওয়াশের পরে, হ্যাঁ ওয়াশের পরে একটু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাবান আপনি ধোয়ার পরে টানবে, তখন আপনাকে ইউজ করতে হবে। তো এই সাবান দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন, ধোয়ার পর আমাদের এই ক্রিমটা আপনারা ইউজ করবেন। আর তার আগে দিয়ে আপনারা আরেকটা জিনিস করে নেবেন, যেমন আমাদের এই সিরামটা আপনারা ইউজ করেন, এটা হলো রসু সিরাম। এই সাবানটা আপনারা নিতে পারবেন হলো সাড়ে তিনশো টাকা করে, মাত্র সাড়ে তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর আমাদের সোপটা কিন্তু সহজে গলে না। আপনি যদি পনেরো দিন বা এক মাস যদি আপনি টানা ইউজ করেন, আপনার সাবান একটু গলে যাবে না, নষ্ট হবে না, এতটুকু ভালো সাবান।
আচ্ছা,
আর এরপরে আপনি এই সিরামটা ইউজ করবেন, সিরাম হ্যাঁ স্নাইল করেন, নাইলে এবার আপনার ওসুপি করেন, আপনার ইচ্ছা।
স্নাইলের এটা না?
তবে এই সিরামটা এত ভালো আপনি ইউজ না করলে বুঝবেন না। এই সিরামগুলো তো একটু পাতলা পাতলা থাকে, কিন্তু এটা হলো আপনার গাঢ় অনেক আঠালো সিরাম, অনেক ভালো মানের সিরাম।
হুম, স্নাইল তো একটু হচ্ছে আপনার আঠা আঠা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা ইউজ করবেন অবশ্যই। এটা তিনটা কালার আছে, আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন। যাদের জি জি আপু, যাদের স্কিনে যদি আপনার রুক্ষ ভাব থাকে, আপনার ড্যামেজ থাকে, রিঙ্কেলের চাপ থাকে, তারাও আমাদের এই সিরামগুলো ইউজ করতে পারবেন, একদম টান টান হয়ে যাবে এই সিরামটা ইউজ করলে যে যে তিনটা কালার আছে আপনার, হ্যাঁ যে যে তিনটা কালার আছে।
রসুন না? রসুন। হুম হুম হুম। ওকে, ঠিক আছে, ভিসি এন ভিই,
স্কিনকে যদি আপনার টান টান করতে চান, উজ্জ্বলতা বাড়াতে চান, ডার্ক স্পট এগুলা আপনি দূর করতে চান, তাহলে এটার কোনো বিকল্প নাই। এই সিরাম অবশ্যই আপনারা ইউজ করবেন। এটা মাত্র আপনারা পেয়ে যাবেন হলো সিক্স ফিফটি টাকা করে।
ঠিক আছে, ওকে।
আর যদি আপনার ওসুফি সিরামটা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, এটা আপনারা নিতে পারবেন সেভেন ফিফটি টাকা করে এই ক্রিমের সাথে।
আচ্ছা, এটা সেভেন ফিফটি করে, ঠিক আছে,
আপনার প্রত্যেকটা জিনিস আপনি আমাদের জিনিস পাবেন hundred percent authentic product, branded product.
ঠিক আছে,
আপনার আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন আসতেই হবে। কেউ যদি বলেন আসে নাই, তাহলে হয়তো আপনার টাকা আমরা ফেরত দিয়ে দেবো, আসবে ইনশাল্লাহ আমাদের জিনিসে, যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবে, ঠিক আছে।
তো আপনি সিরাম দিয়ে ইউজ করার পর আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। এখানে দুইটা ক্রিম আছে, একটা হলো ফেয়ারনেসের জন্য, একটা হলো মেস্তার জন্য।
হুম, আচ্ছা, হলুদটা মেস্তার, তাই না?
এটা হলো যাদের বেশি কালচে দাগ আছে, মেস্তা আছে, তারা এটা ইউজ করবেন। আর যাদের হলো নর্মালি সানবার্ন টান রুক্ষ ভাব আছে, আপনাকে ব্রাইট হতে হবে, সেটা আপনি অবশ্যই আমাদের সাদা ক্রিমটা ইউজ করবেন।
এটা ইউজ করবেন, জি।
এটা হলো কোরিয়ান বিউটি ক্রিম, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের ক্রিমটা। এটা হলো সিরাম ইউজ করার পরে আপনি ক্রিমটা নিয়ে সুন্দর মতো, আমি দেখাচ্ছি, এক সুন্দর মতো নিয়ে আলতোভাবে আপনি একটু ইউজ করলেন, এই যে একটু মোলায়েম করে একটু ইউজ করে দিলেন। এটা ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন। তো মেস্তার জন্য মেস্তাওয়ালারা ইউজ করবেন, আর ফেয়ারনেসের জন্য আপুরা ইউজ করবেন যারা ফেয়ারনেসের দরকার। এটা আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ছয়শো পঞ্চাশ করে আপনার, এটা কি কোরিয়ান না?
এটা কোরিয়ান আপনার আপু, এটা কোরিয়ান বিউটি ক্রিম, খুবই ভালো গ্যারান্টি করা ক্রিম একদম।
ঠিক আছে, ওকে
এরপরে দেখা যায় আপনার মুখটার মুখের পর্বটা শেষ হয়ে গেল ব্রাইটনেসের জন্য।
ওকে।
আপনার হাত পা কালো, অনেকে বলে ভাই মুখ তো ফর্সা করে ফেলেছেন আমার, কিন্তু হাত পা তো কালো, কি করব?
হুম হুম,
সেই জন্য সেই আপুরা আমাদের এই ওসুফি সিরামটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এই ওসুফি সিরামটা, ইয়া লোশনটা ইউজ করবেন। এখানে সিরাম যুক্ত থাকবে, ভিতরে হয়তো দূর থেকে বুঝবেন কিনা জানি না, দানা দানা ভিতরে দেওয়া আছে। এটা হলো ওসুফি লোশন। এটা হলো আপনার অনেকে অনেক আপুদের কালো কালো দাগ থাকে, রুক্ষ থাকে, তারা অবশ্যই আমাদের এই আপনার ওসুফি লোশনটা অবশ্যই ইউজ করবেন। এটা হলো আপনার স্কিনের জন্য খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা আপনার কালো দাগ, রুক্ষ বা হ্যাঁ জি আপা, জি জি।
এটা এটা অনেক আগে থেকেই কিন্তু অনেক সুনাম, হ্যাঁ,
এটা হলো আপু আপনার স্কিনে রুক্ষ হয়ে গেছে, কালচে হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, সব কিছুর জন্য কাজ করবে, সফট হয়ে যাবে আপু, একদম গ্লেজি হয়ে যাবে।
সফট হবে, তাই না? ইনশাল্লাহ,
এটা সিরামযুক্ত যেহেতু লোশনটা, ওসুফি লোশন, এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, ঠিক আছে, ঠিক আছে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের ওসুফি লোশনটা পেয়ে যাবেন। এটা আমরা আগে যখন বিক্রি করতাম হাজার বারোশো টাকা, এখন আমরা অফার দিয়ে আপনাদেরকে মাত্র সিক্স ফিফটি টাকা করে দিয়ে দিচ্ছি।
সিক্স ফিফটি টাকায় দিয়ে দিচ্ছে,
এরপরে আপনারা নিতে পারবেন, যারা ওসুফি লোশন নিতে চাচ্ছেন তারা ওসুফি লোশনটা নিতে পারবেন। এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন ওসুফি লোশন।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
জি আপু, ওসুফি লোশন ছয়শো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। তারপরে পিলিং জেল আছে, আপনার সাড়ে ছয়শো টাকা করে নিতে পারবেন।
হুম
আর হলো আপনার অবশ্যই কি বলবো, আমাদের ক্যামোমাইল সান স্প্রেটা, আপনি যখন এত কিছু ইউজ করার পরে আপনাকে যদি আপনি সান প্রোটেকশন ক্রিম ইউজ না করেন, তাহলে স্কিন তো অনেকেরই দেখা যায় রোদ্রে গেলে কালচে ভাব আসে, রেজাল্টটা রাতে রেজাল্টটা থাকে না। সেই জন্য আপনাকে অবশ্যই আমাদের এই ক্যামোমাইল সান স্প্রেটা আপনি ইউজ করবেন। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র হলো সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এখানে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে, নতুন শিপমেন্ট হয়েছে, আপনারা যে কোনো জিনিসে চাইলে নিতে পারবেন। আর আমাদের এই এই সানস্ক্রিনটা আপনাকে ইনস্ট্যান্ট একটা মেকআপ লুকও দিবে। সানস্ক্রিনের পাশাপাশি মেকআপ লুকও আপনার চলে আসবে ইনশাল্লাহ। এতটুকু ভালো আপনার এটা, এটা আপনারা অবশ্যই ইউজ করেন। এটা দিলে আলাদা কোনো মেকআপ লাগে না আপু, এটা শুধু এটা এইভাবে ইউজ করে আপনার একদম গ্লসি হয়ে যাবে, সুন্দর পুরো মেকআপ হয়ে যাবে।
হুম, মেকআপ হয়ে গেছে।
আপনারা চাইলে পার্থক্যটুকু দেখেন, আমার দুইটা হাত দেখেন, তাইলে বুঝবেন, দুইটা হাত দেখলে বুঝতে পারবেন।
দেখেন,
তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যারা ঢাকার ভিতরে আসছেন তারা অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন। এখানে শুধু এই আইটেমগুলো না, আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে। আপনি কি চান, রাজ কসমেটিকে আপনার সব কিছু পাবেন এখানে, যত কসমেটিকের আইটেম আছে। আর আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো কিছুর জন্য আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন।
যে কোনো প্রোডাক্টের জন্য যোগাযোগ করতে পারেন।
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে জি উনষাট Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।